Tawsif মাহবুবের পেশাগত জীবন বর্তমানে ঝকঝকে বলা চলে। ছোট পর্দার কাজের পাশাপাশি বড় পর্দায়ও তার আসার সম্ভাবনা এখন উজ্জ্বল। সম্প্রতি এ অভিনেতা ফেসবুকে নাজিফা তুষির সঙ্গে তিনটি ছবি পোস্ট করেছেন। ছবিগুলোর ক্যাপশনে তিনি লিখেছেন, এ হাওয়া আমায় নেবে কত দূর। ছবিগুলো প্রকাশের পর ভক্তদের মধ্যে জল্পনা তৈরি হয়েছে। অনেকেই তৌসিফের সেই পোস্টের মন্তব্যের ঘরে জানতে চেয়েছেন, নতুন সিনেমা, ওয়েব ফিল্ম নাকি মিউজিক ভিডিও। আবার অনেকে লিখেছেন, আপনাদের জুটি বেশ ভালো লাগছে, শুভকামনা। নাজিফা তুষির সাথে ছবি পোস্ট করা প্রসঙ্গে জানতে চাইলে তৌসিফ জানান,
নাজিফা তুষির সাথে আপাতত কোনো কিছু যেটা ভাবতেছেন বা ছবি দেখেই ইয়ে করতেছেন, ওরকম কিছুই প্ল্যানিং চলছে একটা কাজের, কোনো কিছু ফিক্সড হয়নি। যদি হয় তখন অবশ্যই জানাবো।
বিষয়টি জানতে যোগাযোগ করা হলে নাজিফা Tushi বলেন, তৌসিফের সঙ্গে কোনো কাজ করছি না, দেখা হয়েছিল তাই ছবি তুলেছি, তাছাড়া আর কিছুই না। তৌসিফ ভক্তরা অনেকদিন ধরেই তাকে বড় পর্দায় দেখার আগ্রহ পোষণ করছেন। কবে তাকে সিনেমার পর্দায় দেখা যাবে জানতে চাইলে এ অভিনেতা বলেন,
সিনেমায় কবে দেখবেন সেটা এখনো জানি না, বাট ওটিটিতে প্রথমবারের মতন প্ল্যান করে ঠিকঠাক মতো নামবো হয়তো সামনে, সেটার জন্য দোয়া করেন।
তৌসিফ মাহবুবের ছোট পর্দার সাম্প্রতিক কাজ ফার্স্ট লাভ, যেখানে তৌসিফের সঙ্গে জুটি বেঁধেছেন Miss World Bangladesh বিজয়ী Shammi Islam Nila. নাটকটি ইতিমধ্যেই দর্শকদের প্রশংসা কুড়াচ্ছে। Sajal Khan, Bijoy T V, Dhaka.